ঢাকার উত্তরে যে বিমান দুর্ঘটনা এবং সেটাকে কেন্দ্র করে উপদেষ্টাদের অবরুদ্ধ হওয়া সচিবালয়ে ছাত্র তথা ছাত্রদের সাথে বহিরাগত বা দুষ্কৃতিকারীরা ছিল কিনা না সেটি একটি আলোচনার বিষয় এই সমস্ত চলমান পরিস্থিতি এবং সামগ্রিক প্রেক্ষাপটে প্রধান উপদেষ্টা বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সাথে একটু মতবিনিময়ের সিদ্ধান্ত নিয়েছেন তারই প্রেক্ষাপটে গতকাল চারটি দলকে ডেকেছিলেন এবং আজকে আমরা এখানে বোধহয় আট দশটি দলের শীর্ষ নেতাদেরকে ডাকা হয়েছে ইনক্লুডিং আমরা সহ সমস্ত রাজনৈতিক দলই সরকারের এই বৈষম্যমূলক আচরণ এবং পক্ষপাতের বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া এবং প্রতিবাদ দেখিয়েছে কারণ ধরেন বিএনপি রাষ্ট্র ক্ষমতায় ছিল তাদের এখনো রাজনীতির মাঠে তাদের একটা শক্ত অবস্থান সেই ক্রাইটেরিয়া বিএনপির মতো একটা বড় দলের সাথে সরকার আলাপ করতে পারে তার কোন ইস্যুতে চারটা দলকে কোন ক্রাইটেরিয়ায় বড় দল কিংবা প্রধান দল হিসেবে তারা সিলেক্ট করলো এবং তার মধ্যে একটা দলের তো নিবন্ধনই নাই সদ্য গঠিত হয়েছে এবং এই অভিযোগটা মোটামুটি বৈঠকে উত্থাপিত যারা করেছেন বাকিরাও সমর্থন করেছেন যে সরকারের কর্মকাণ্ডে এবং ভূমিকায় দেখা গেছে যে তারা এনসিপির প্রতি একটু পক্ষপাত দুষ্ট ভূমিকা পালন করছে এই রকমের একটা অভ্যুত্থানের পরে এত বিপুল জনপ্রিয় এবং জনসমর্থিত সরকার যদি কোনো দিকে হেলে যায় তাহলে তাদের প্রতি জনগণের সমর্থন কিন্তু সরে যাবে যার ফলে আগামীতে কিন্তু প্রশ্ন তৈরি হতে পারে যে এই সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন হবে কিনা সেটা আমরা সরকারকে মনে করিয়ে দিয়েছি অন্তত আমরা চাই যে আপনাদের পক্ষ থেকে একটা নিরপেক্ষ আচরণ এবং এই গণ অভ্যুত্থানের অংশীজনদের যথাযথ মূল্যায়ন এই গণ অভ্যুত্থানে যাদের ত্যাগ ছিল সেভাবে যেন মূল্যায়ন করা হয় এটা মোটামুটি সব দলই বলেছে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আমরা আমি আমার জায়গা থেকে বলেছি যে চিটাওয়াংয়ে যে আইনজীবীর হত্যাকাণ্ড ঘটল চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারকে কেন্দ্র করে এই তথ্য আমার মতো একজন সাধারণ নাগরিক আগের রাতে পেয়েছিলাম গোপালগঞ্জে এই ঘটনা ঘটবে এটা তো আমরা আগের রাতেই সবাই আগের দিনে আজ করতে পেরেছি তাহলে সরকারের আইনশৃঙ্খলা বাহিনী বা গোয়েন্দা সংস্থা যদি এটা আজ করতে না পারে তাহলে বুঝতে হবে হয় তারা ব্যর্থ না হলে সরকারের সাথে তাদের সমন্বয় হচ্ছে না ভবিষ্যতে যেন সরকার এই পরিস্থিতিতে সতর্ক থাকে এবং সামনে আরও নানান ধরনের সংঘাত সহিংসতা হতে পারে আমরা আমার জায়গা থেকে আমি সরকারকে অ্যালার্ট করেছি কারণ কতীত সৈরাচারী শক্তি বিভিন্ন ইস্যুতে গড়ে ওঠা আন্দোলনকে পৃষ্ঠপোষকতা করে বিভিন্ন ধরনের নাশকতা বিশৃঙ্খলা করতে পারে সেই বিষয়ে আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করেছি তাদের গোয়েন্দা সংস্থাগুলোকে একটিভ করে এই বিষয়ে যেন তারা ভূমিকা নিতে পারে এই বিষয়ে যেতে আমরা বলেছি বিশেষ করে আমরা যেহেতু জাতীয় ঐক্যমতের কমিশনের চেয়ারম্যান আপনারা জানেন প্রথমবারের মতো এই ধরনের মিটিংয়ে উনি ছিলেন সচিব ছিলেন ওই কমিশনের যেই কারণে আমরা পরিষ্কারভাবেই বলেছি যে তাদের সামনেই যে কমিশনের ভূমিকা আমরা দেখি যে অনেক ধরনের সিদ্ধান্ত দু একটি দল কি বলছে সেটার উপরে ডিপেন্ড করছে এবং তাদেরকে কনভিন্স করে একটা কনক্লুশনে পৌঁছানো বা সিদ্ধান্ত পরিবর্তন করার লাইনে যাচ্ছে তো সংস্কার কমিশন কিংবা সরকার যেন বৃহত্তর জন আকাঙ্ক্ষার পাশ কাটিয়ে তারা যেন কোনো রাজনৈতিক দলের প্রতি বায়াস্ট হয়ে কিংবা কোনো রাজনৈতিক দলের চাপে এই ধরনের সিদ্ধান্তে না পৌঁছে সেটি আমরা স্মরণ করিয়ে দিচ্ছি বিশেষ করে এই গণভ্যুত্থান পরবর্তী পরিস্থিতিতে আমাদের যে প্রত্যাশা ছিল সেইখানেই বড় রকমের একটা ধাক্কা আমরা খেয়েছি সরকারেরও জনপ্রিয়তা কিছু ক্ষেত্রে আপনার হ্রাস পেয়েছে সরকারও বুঝে গতকালকে আমরা যারা উপদেষ্টাদের একটা ছবি দিয়ে দেখলাম যে পাঁচই আগস্টের পরে জনতার বাহা নিয়ে আপনার আর্মির এপিসিতে যাচ্ছে সেলুট নিয়ে আর গতকালকে জনতার রোষের মুখে দুইজন উপদেষ্টা নয় ঘন্টা ধরে অবরুদ্ধ এই কারণগুলো সরকারকে ক্ষতি দেখার জন্য আমরা বলেছি এবং বিশেষ করে সরকারের উন্নয়ন কর্মকাণ্ড এবং সেবাকে তৃণমূলে যারা পৌঁছে দেয় সেটা হচ্ছে লোকাল গভর্নমেন্ট লোকাল গভর্নমেন্টের জনপ্রতিনিধি না থাকায় একটা ব্যাপক বিশৃঙ্খলা হচ্ছে প্রশাসন নিয়ন্ত্রণ করতে পারছে না এবং দলীয় সরকারের অধীনে অতীতে আমরা স্থানীয় নির্বাচনগুলোতে যে ভায়োলেন্স দেখেছি ক্ষমতাসীন দলের প্রভাব দেখেছি সেই জায়গা থেকে আমরা আবারও সরকারকে আহ্বান জানিয়েছি যে তারা অন্তত তাদের আইন শৃঙ্খলা বাহিনী বা প্রশাসনের ফিটনেস পরীক্ষা করার জন্য যাচাই করার জন্য হলেও যেন স্থানীয় নির্বাচনের দু একটি ধাপের নির্বাচন তারা করে পাশাপাশি এই গণ অভ্যুত্থানের সবচেয়ে বড় স্টেক হোল্ডার বা অংশীদারদের মধ্যে ছাত্র নেতৃবৃন্দ অন্যতম গত এগারো মাসে আমরা দেখেছি যে আমরা যেটা বলেছিলাম যে একটা রাজনৈতিক ঐক্য ফোরাম করা জাতীয় ঐক্যের ছাত্রদেরকেও প্রধান উপদেষ্টা মাঝে মাঝে বয়সবেন তাদের সাথে আলাপ করবেন বিভিন্ন বিষয়ে তাদের মতামত নেবেন সেই ক্ষেত্রে বৈষম্য বিরোধী আন্দোলন ছাড়া কিংবা এনসিপি সংশ্লিষ্ট ছাড়া অন্য কোনো ছাত্র সংগঠনের নেতা বা ছাত্রদের প্রতিনিধিদেরকে বোধ সরকার কখনো ডাকে নাই তাদের সাথে মিটিংও হয় নাই আমরা এই পাঁচই আগস্টের পূর্বে এই বিভিন্ন ছাত্র সংগঠন যারা এই গণভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে তাদের শীর্ষ নেতাদের সাথে অন্তত প্রধান উপদেষ্টার একটা মত আমরা প্রস্তাব রেখেছি প্রধান উপদেষ্টা আমাদেরকে সামগ্রিক প্রেক্ষাপটে আশ্বস্ত করেছেন সংস্কার যে কোনো মূল্যে তিনি বাস্তবায়ন করতে চান কাঙ্ক্ষিত বিচারের প্রতি আমাদের যে কনসার্ন সেই বিষয়ে তারা একটা অগ্রগতি দেখতে চান এবং যে কোনো মূল্যে এই জুলাইয়ের যে আমাদের একটা ঐক্য প্রতিষ্ঠিত হয়েছিল সেই ঐক্যটাকে ধরে রেখে এবং বিশেষ করে এই জুলাই মাসে যেন আমরা এই আমাদের ঐক্য চেতনার যেন একটা পুনর্জাগরণ ঘটাতে পারি সেই জন্য এই মাসব্যাপী উদযাপনের পাশাপাশি আগামীর বাংলাদেশ বিনির্মাণে যেন আমরা কাজ করতে পারি সেই বিষয়টির উপরে তিনি জোর দিয়েছেন আমাদের সকলের সহযোগিতা চেয়েছেন এবং রাজনৈতিক দলগুলো ইনক্লুডিং আমরা বারবার বলেছি যে দু একটি দল সরকারকে মিটিং করার প্রয়োজন হলে মত সুযোগ পায় বাট অন্য যে গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার তারা সুযোগ পাচ্ছে না সেই ক্ষেত্রে এই বিষয়টি আমলে নিয়ে এ অন্তত প্রত্যেক মাসে যেন সরকার বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সাথে একটা ডায়ালগের মধ্যে দিয়ে পরিস্থিতি সম্পর্কে একটা করণীয় ঠিক করতে পারে ধারণা নিতে পারে এই প্রস্তাবটি আমরা রেখেছি এবং সেটাও তারা গুরুত্ব দিয়ে বিবেচনা করবেন পরবর্তী মাস থেকে এবং নিয়মিত একটা বসার এই বিষয়টি তিনি আশ্বস্ত করেছেন আপনাদেরকে ধন্যবাদ